বহু বছর আগের কথা, দূর দেশে এক সমৃদ্ধ রাজা ছিলেন, যার নাম ছিল রাজা অনিরুদ্ধ। তার রাজ্য ছিল সুখ শান্তিতে পরিপূর্ণ, কিন্তু সমস্যা একটাই ছিল যে তার কোনো সন্তান ছিল না। রানী, আমাদের বিয়ের আজ কত বছর হয়ে গেল, কিন্তু আমার কোনো সন্তান হলো না কেন বলো তো?
মহারাজ, আল্লাহর উপর ভরসা করুন, উনি যা করেন বান্দার মঙ্গলের জন্যই করেন। উনি নিশ্চয়ই আপনার জন্য ভালো কিছু রেখে দিয়েছেন।
কিন্তু রানী, এ বিষয়টা নিয়ে তো আমার খুব অস্থির লাগছে।
মহারাজ, চলুন একটু বাগান থেকে ঘুরে আসি, তাহলে দেখবেন যে আপনার মনটা অনেক ফ্রেশ হয়ে গেছে। দেখুন না মহারাজ, বাগানটা কত সুন্দর দেখা যাচ্ছে, গাছে গাছে ফলে ভরে আছে।
রানী, তুমি ঠিকই বলেছিলে, বাগানটা দেখার পর তো আমার মনটা মনে হলো যে অনেক শান্ত হয়ে গেছে।
রাজা অনিরুদ্ধ, আমি জানি তোমার একটাই দুঃখ, কারণ তোমার কোনো সন্তান নেই। তোমার খুব শীঘ্রই একটি সন্তান হতে চলেছে, আর তার ভাগ্য একটি হাড়ির সাথে জড়িত থাকবে।
কি বলতেন দাদু বাবা, সত্যি আমাদের সন্তান?
কিন্তু সাধু বাবা আর কিছু না বলে সেখান থেকে গায়েব হয়ে যায়। রানী, তুমি শুনলে সাধু বাবা কি বলে গেল? আমাদের নাকি সন্তান হবে?
মহারাজ, সবই তো উপরওয়ালার লীলা খেলা, উনি চাইলে যে কোনো কিছুই সম্ভব।
এক বছর পর মহারাজের ঘরে আনন্দের বন্যা বয়ে আসে। তার একটি কন্যা সন্তান জন্ম হয়। দেখতে দেখতে সেই সন্তানটি বড় হয়ে যায়। তার নাম রাখা হয় চলন্তিকা। চলন্তিকা ছিল খুবই চঞ্চল স্বভাবের। সে একদিন তাদের রাজ্যের পাশে গুদাম ঘরে আসে। সেখানে এসে সে একটি হাঁড়ি দেখতে পায়। হাঁড়িটি কেমন যেন চকচক করছে।
ওরা কি এই হাঁড়িটা কি সোনার হাঁড়ি নাকি? এটা এত সুন্দর দেখা যাচ্ছে কেন?
এরপর রাজকন্যা সে হাঁড়িটি তার হাতে নিয়ে বুঝতে পারে এটা কোনো সোনার হাঁড়ি নয়, এটি একটি সাধারণ হাঁড়ি।
এটা তো একটা সাধারণ হাঁড়ি, আমি তো ভেবেছি এটা হবে সোনার হাঁড়ি। ইস, যদি এটা সোনার হাঁড়ি হতো।
সে এটা বলার পরেই আশ্চর্যজনকভাবে সেই হাঁড়িটি একটি সোনার হাঁড়িতে পরিণত হয়ে যায়।
এ কি কাণ্ড, এটা দেখি সত্যি সত্যি একটি সোনার হাঁড়িতে পরিণত হয়ে গেল।
শোনো রাজকন্যা চলন্তিকা, এটি হচ্ছে একটি জাদুর হাড়ি, আর এই হাড়ির ক্ষমতা অনেক বেশি। এটাকে খুব সাবধানে রাখতে হবে। এটা যদি কোনো ভুল হাতে পড়ে যায় তাহলে এর খেসারত চরম হবে।
এরপর রাজকন্যা সে হাঁড়ির ক্ষমতা যাচাই করার জন্য বলেছে, আমাকে এক জোড়ি গোলাপ এনে দাও। সাথে সাথে সেখানে এক জোড়ি গোলাপ চলে আসে। রাজকন্যা এটা দেখে অবাক। এরপর রাজকন্যা সিদ্ধান্ত নিল সে এই হাঁড়ির সাহায্যে গ্রামের যত সব গরিব দুঃখী মানুষ আসছে তাদেরকে সাহায্য সহযোগিতা করবে। রাজ্যের মধ্যে অনেক সুখ শান্তি বয়ে আসলো, রাজ্য হয়ে উঠল সমৃদ্ধ।
রাজাও এটা নিয়ে ভাবতে থাকলো, কিভাবে আমার রাজ্য হঠাৎ করে এত সমৃদ্ধ হয়ে উঠল। মা চলন্তিকা, জানো, বর্তমানে আমাদের রাজ্যের সকল প্রজারা খুবই সুখে শান্তিতে বসবাস করছে, তাদের কোনো অশান্তি কিংবা অভাব নেই।
বাবা, সবই হচ্ছে ওপরওয়ালার লীলা খেলা। উনি যা করেন মানুষের ভালোর জন্যই করেন।
কথা শেষ করে রাজকন্যা সেখান থেকে অন্দর মহলে চলে যায়। কিন্তু মন্ত্রী বেটা তাকে সন্দেহ করে। সে বলে যে ব্যাপারটা তো সন্দেহ লাগছে, এটা তো আমাকে দেখতে হয়। এরপর মন্ত্রী রাজকন্যাকে সবসময় গোপনে ফলো করতে থাকে এবং দুর্ভাগ্যবশত সে ওই হাঁড়িটির ব্যাপারে জেনে যায়, যার কারণে সে ওই হাঁড়িটি চুরি করে তার বাসায় নিয়ে যায়। সে তো জানতো না এই হাঁড়ির ক্ষমতা কি, কতটা ভয়ানক হতে পারে এর মিসইউজ। সে তার বাসায় হাঁড়িটা আনার পর বলে যে আমাকে এক পাহাড় পরিমাণ সোনা দাও। সাথে সাথে তাদের পুরো রাজ্যটা একটি সোনার পাহাড়ে পরিণত হতে থাকে। রাজকন্যা সেটা বুঝতে পেরে দ্রুত করে মন্ত্রীর বাড়ির দিকে চলে আসে। সে মন্ত্রীর বাড়িতে এসে বলে যে যা শুরু হয়েছে তা বন্ধ হোক। তখন আবার তাদের রাজ্যটা আগের মতো পুনরুদ্ধার হয়ে যায়। সেই সোনার পাহাড়টি আবারও গায়েব হয়ে তাদের রাজ্যটি দেখা যায়। তখন মহারাজও এই হাড়ির ব্যাপারে জানতে পারে এবং সে হাড়ি দিয়ে প্রজাদের দুঃখ কষ্ট সবকিছু দূর করে রাজ্য খুবই সুন্দর মতো চলতে থাকে।